বাড়িতে থেকে থেকে একঘেয়ে হয়ে গেছে, চলুন কোনো রেস্টুরেন্ট থেকে ঘুরে আসি। আমাদের এখানেই হয়েছে আড্ডা বাড়ি, নতুন রেস্টুরেন্ট। চলুন কেমন হয় তার খাবার দাবার দেখে আসি একবার। আমরা মোটামুটি এখান থেকে কিছু পয়সা আমরা আর্ন করেছি যেভাবেই হোক, সেটা আমরা বিরিয়ানি খেতে যাব চারজন, বা আমরা মোটামুটি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, বিরিয়ানি হোক বা বাটার নান, বাটার চিকেন হোক।
টাইম হচ্ছে পাঁচটা, বিকেল পাঁচটা, মানে five P M. Okay dot.
Dot dot.
চললাম আমাদের যেটা টাকা খাওয়ার জন্যে।
তাহলে যেতে গেলে কিন্তু
আমরা আগে যাবো, ভিডিও আগে হচ্ছে, ভিডিও আগে যাবো আমরা।
এটা দিয়ে শর্ট হবে তো এটা। তো আমরা মোটামুটি কথা এসে গেছে। আর এই যে নাম আড্ডা বাড়ি, রুফটপ আছে, পাশে
হাই বন্ধুরা, আমরা এসে গেছি আড্ডাবাড়ি।
পাশে মোটামুটি জলকরের ভিউ। আমরা নদী বা অন্য কিছু বলে চালিয়ে দেবো, অসুবিধা নেই। এটা আমরা ক্রস করে পেরিয়ে যাই। নামটা দেখতে পাচ্ছ আড্ডা বাড়ি। চলো ওপরে যাই, কি সিস্টেম আছে, রুফটপে বসবো কি নিচে আছে অবশ্যই দেখবো।
চলো একসাথে গিয়ে ওখানে দাঁড়াবো, কিছু এ করবে।
যেদিন আমরা গেছিলাম সেদিন রথের দিন ছিল, তো ঢোকার আগেই দেখলাম একটা রথ আমাদের সামনে দিয়ে যাচ্ছে, তো সেই মুহূর্তটাও তুলে দিলাম এখানে। আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম। এই যে দেখুন ডান দিকে, এখানে আপনাকে টোকেন করে নিতে হবে আপনি যা খাবেন। আর মোটামুটি অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর, ছোট ছোট কেবিন টাইপের করা আছে যার মধ্যে আপনারা বসতে পারেন। বাইরেও কিন্তু যথেষ্ট বসার জায়গা আছে, এই দেখুন চেয়ার দেওয়া আছে। আর এই যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে রুফটপ, একদিকে খোলা রুফটপ আর একদিকে ছাউনি করা। আপনার পছন্দ মতো আপনি যেখানে ইচ্ছা বসতে পারেন। এগুলো রান্না করার জায়গা আছে। আর আমরা যে চারজন গেছিলাম, বাকি তিনজন এই যে উপরে যাই। ওভারঅল পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। যেখানে বসবেন দুদিকেই দেখবেন জল আর জল। অনেকেই মাছ ধরছে, বিকালের দিকে গেলে দেখতে পাবেন। আর বিকালের সময়টাই এখানে আসার বেস্ট সময় আমার যেটা মনে হলো। আমরা খোলা রুফটপে বসেছিলাম, পাশেই দেখুন ছোট ছোট কেবিন করা, কোথাও দুটো সিট আছে, কোথাও ডবল সিটের আছে। তো আপনারা বৃষ্টি আসলে বা যদি পছন্দ করেন কোনো কাপলকে সঙ্গে নিয়ে আসতে, ভিতরেও গিয়ে বসতে পারেন। খুবই সুন্দর পরিবেশ। চারপাশের পরিবেশ দেখতে এবং ভিডিও করতে করতেই চলে এলো মেনু কার্ড। মেনু কার্ডটা খুব আস্তে আস্তে এবং প্রত্যেকটা পেজ উল্টে উল্টে দেখালাম। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ঠিক করে রাখতে পারেন কে এসে কোনটা খাবেন।
সিঙ্গাপুরি ফ্রাইড রাইস, সঙ্গে নিচ্ছি আমরা চিকেন চাপ। বাইরে বৃষ্টি হচ্ছে ওইদিকে, তো আমরা কেবিনে চলে এসেছি, ফোন দেখতে মগ্ন। এই যে ছোট ছোট কেবিন, লাইট সিস্টেম আছে এখানে, এই দেখুন এখানে ফ্যান আছে এইভাবে। এদিকে পিঙ্কু আর আমি, আর ওদিকে আমাদের অর্ডার করা খাবারগুলো চলে এসেছে এবং সেগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। দেখুন সিঙ্গাপুরি রাইস অ্যান্ড চিকেন চাপ। তো যারা অর্ডারটা দিতে এসেছিলো তারা কিন্তু অর্ডার সার্ভ করলো না, তারা প্লেটগুলো সব ঠিকঠাক দিয়ে গেছে কিন্তু অর্ডার সার্ভ করেনি। অনেকে পছন্দ করে না যে কেউ সার্ভ করে দিয়ে যাক, আবার অনেকেই পছন্দ করে যে তাদেরকে খাবার সার্ভ করে দেয়া হোক। খাবারটা একটু কাছ থেকে দেখাই আপনাদের, দেখুন বেশ ভালো একটা সেন্টেড, ওর যে ফ্লেভারটা আছে যেটা আমাদের নাকে আসছিল, খুবই ভালো লাগছিল আর দেখতেও বেশ ভালো। জানি না খাবারের টেস্ট কেমন হবে, অবশ্যই টেস্ট করে আপনাদেরকে জানাবো। নিজেরাই সার্ভ করি, নিজেদের খাবারগুলো আমরা নিজেরাই সার্ভ করছিলাম আর খাবারের সঙ্গে বেশ কয়েকটা শুকনো লঙ্কা পাচ্ছিলাম আর বুঝতে পারছিলাম যে এই ফ্লেভারটা কোথা থেকে আসছে। শুকনো লঙ্কার একটা ফ্লেভার কিন্তু রাইসের সঙ্গে মিশে আছে, যেটা অসাধারণ লাগছে। এখনও কিন্তু টেস্ট করা হয়নি যে রাইসটা কেমন হয়েছে। দেখতে যতটা সুন্দর, ফ্লেভারটা যতটা সুন্দর, খাবার টেস্ট কি ততটাই সুন্দর। প্রথমেই নিয়ে নেব শুকনো রাইস বা প্লেন রাইসটা আমি একটু নিয়ে নেব। জাস্ট দারুণ, একেবারে ইউনিক টেস্ট। আর আগে কখনো আমি ট্রাই করিনি এই সিঙ্গাপুরি রাইসটা, আমার কিন্তু খুবই ভালো লাগলো। এবার চাপের যে গ্রেভি সেটা দিয়ে একবার ট্রাই করা আছে, দুটো কম্বিনেশনটা কেমন লাগে। দারুণ, জাস্ট দারুণ, সত্যিই বলছি অসাধারণ। খাবার কেমন লাগছে?
দারুণ,
ভালো লাগছে তো? রাইসটা কিন্তু খারাপ না, ভালো রাইসটা ইউনিক তো, ভালো তো সিঙ্গাপুরি রাইসটা চাপটাও খুব ভালো করেছে।
ইউনিক আছে। রাইসটাও ভালো, চিকেন চাপটাও বেশ,
চাপটা একটু ছাড়াও দেখি কেমন কি মাংসের এটা আছে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ।
খাবারটা বেশ ভালো টেস্ট আছে।
প্লেটগুলোর অবস্থা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কীভাবে খেয়েছি। একটা রাইসের দানাও বোধহয় প্লেটে খুঁজে পাবেন না, এত পরিষ্কার করে আমরা চেটে পুটে খেয়েছি। লাস্ট এই যে চেটে পুটে খাওয়ার নমুনা বা এক্সাম্পলও দিয়ে দিচ্ছে সাদেক, দেখুন। এরপরে আমরা একটা জিনিস অর্ডার করেছিলাম, তাও চলে এলো চিকেন সিক্সটি ফাইভ। তার লুকটা দেখুন, বেশ ভালো করেছে। এখন টেস্ট না করে তো বলতে পারবো না যে কেমন কি হয়েছে, সেটা টেস্ট করি, এরও রিভিউ আমরা নিশ্চয়ই দেবো আপনাদের সঙ্গে। কেমন টেস্ট, কেমন ভালো?
দারুণ টেস্ট করেছে এটা। আমি সাইজ আগে একটু গালে দেবো।
না, তুমি খাও, আমি লাস্টে।
ডেজার্ট হিসাবে সবাই অনেকে অনেক কিছু খায়, কিন্তু আমরা যেহেতু বাঙালি তাই চা নিয়ে নিলাম এবং চায়ের মাটির ভাঁড়ে দেয়া এবং চায়ের টেস্টটাও কিন্তু খারাপ নয়। এতক্ষণ পর্যন্ত আমরা যেগুলো খেয়েছি সবগুলোর টেস্টই যথেষ্ট ভালো। হ্যাঁ, কিছু সার্ভিসিংয়ের প্রবলেম আছে, যেহেতু নতুন রেস্টুরেন্ট, হয়তো পরে এগুলোও ঠিক হয়ে যাবে। আর একটা জিনিস আমি চেক করে দেখিনি ওখানে কোনো ওয়াশরুম আছে কি না, যদি না থাকে সেটা অবশ্যই করা দরকার। এটা একদম ফাঁকা জায়গায় ওয়াশরুম অবশ্যই প্রয়োজন।
ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স কিন্তু ভালো, খাবার দাবার সবই ভালো লেগেছে, তাই তো?
খুব ভালো হয়েছে রান্না, খুব ভালো হয়েছে।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন।